কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, আর কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ ৩ আসনের বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
জি, আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আপনার কাছে আমাদের শুরুর প্রশ্ন, আট দলীয় জোটের প্রার্থী হতে পারেন এই আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট শাহিনুর পাশা, আপনিও মনোনয়ন প্রত্যাশী, তো মনোনয়নের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এই সুনামগঞ্জ ৩ একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ আসন। এখানে আমি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে দলীয় প্রার্থী মনোনয়নের পর থেকে বিগত ফেব্রুয়ারি মাস থেকে আমি প্রায় প্রতিটি গ্রামে এবং বাজারে কাজ করতেছি। এমন বাংলাদেশে এখন যে জোয়ার উঠেছে, মানুষ একটি পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষ যে সন্ত্রাস চাঁদাবাজি থেকে বের হয়ে আসতে চায়। এই জন্য আমি গ্রামে গঞ্জে ঘুরে আমি এটা বুঝতে পেরেছি যে মানুষ এবার পরিবর্তন চাইছে। এই জন্য আমি এই দুই উপজেলা ঘুরে বুঝতে পেরেছি মানুষ এবার দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে চায়। এবং যেহেতু জুট হয়েছে, আট দলীয় জোট, এখানে অন্যান্য শরিক দলের প্রার্থী হয়েছেন। যে প্রার্থীর নাম বলেছেন তিনি এখানে বিগত ৫ টার্ম ইলেকশন করেছেন। বিশেষ করে বিগত আপনার ২৪ সালের যে ডামি নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে তার একটা ইমেজ কিছুটা আগের মতো নাই। এই জন্য মানুষ যেহেতু পরিবর্তন চাইছে, নতুনত্ব চাইছে, বিশেষ করে আমাদের তরুণ যুব সমাজরা এবার নতুনত্ব চাইছে। এই জন্য আমি মনে করতেছি জোট যদি এখানে আমাকে প্রার্থী করে তাহলে এই আসন থেকে জোট বিজয়ী হওয়ার সম্ভাবনাই বেশি। এর বাইরে গেলে হয়তো জোট এখানে ফল নিয়ে আসা কঠিন হবে। এবং এই যে দুই উপজেলার যদি জরিপ নেওয়া হয়, জোটের যে টার্গেট হচ্ছে যাকে প্রার্থী দিলে এখান থেকে বিজয়ী হওয়া যাবে। আমি বিশ্বাস করি এখান যদি সুষ্ঠুভাবে জরিপ করা হয় তাহলে তৃণমূল থেকে, মাঠ থেকে ভোটাররা এটাই বলবে যে এই আসনে আট দলীয় জোট যদি অ্যাডভোকেট ইয়াসিন খানকেই প্রার্থী দেওয়া হয় তাহলে এখান থেকে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য আমি মনে করি এই ভিত্তিতে যদি জোট প্রার্থী মনোনয়ন করেন তাহলে আমাকেই বাছাই করবেন ইনশাআল্লাহ।
এক্ষেত্রে যদি জোট মনোনয়ন অ্যাডভোকেট শাহিনুর পাশাকে দেয়, আপনি কি কাজ করবেন ওনার পক্ষে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে অ্যাডভোকেট শাহিনুর পাশা বড় কথা নয়, জোট আমাকে না দিয়ে আর দলের যে কোনো প্রার্থীকে দিতে পারে। যেহেতু জোটের একটি সমঝোতা হবে, যাকে প্রার্থী দেওয়া হবে তিনি জোটের প্রার্থী হবেন, আমরা জোটের প্রার্থী হিসেবে তাকে মেনে নেব ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ইয়াসিন খান। আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, এই আসনে বিএনপি শক্তিশালী প্রার্থী রয়েছেন, ভোটের মাঠে ভোট টানতে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে, সেগুলো বাস্তবায়নে কি পরিকল্পনা রয়েছে আপনার?
জি জি, আপনাকে ধন্যবাদ। আসলে প্রতিশ্রুতি বলতে আমরা এক্সট্রা তেমন কিছুই বলতেছি না। প্রতিশ্রুতি আমরা জনগণকে বুঝাইতে চাইছি যে বিগত ৫৪ বছর যেভাবে দেশ চলে আসছে তার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এমনকি এই বিষয়ের উপর মানুষও এখন একমত যে আমরা সব দলকে তো দেখেছি, আমরা এবার বিকল্প দেখতে চাই, দাঁড়িপাল্লাকে দেখতে চাই। এই জন্য আমরা যেটা মনে করতেছি যে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমরা যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে। এই জন্য আমি প্রথমে প্রতিশ্রুতিতে বলতেছি যে আমরা আমাদের যে শিক্ষা ব্যবস্থায় যে আমরা যতটুকু পিছিয়ে আছি সেটাকে কাভার করে আমরা শিক্ষা ব্যবস্থার অবশ্যই উন্নয়ন করব। তারপরে আমাদের যে বেকারত্ব আছে, আমাদের অনেক যুব সমাজ কাজ নাই, তারা বেকার। এখন তাদের এই যে হাত আছে, তাদের ব্রেইন আছে, কিন্তু এগুলা কাজ করতেছে না। তাদেরকে যদি আমরা কর্মক্ষম করতে পারি, প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে পারি এবং তাদেরকে উপযুক্ত শ্রম দিতে পারি, শ্রমের বিনিময় দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর অভাব থাকবে না, আমাদের দারিদ্র্য থাকবে না। যেন দারিদ্র্য দূর করার জন্য আমরা আমাদের যুব সমাজকে যে বেকার হাত আছে তাকে আমরা কি করব, আমাদের শক্তিতে রূপান্তর করবো ইনশাল্লাহ। তৃতীয়ত হচ্ছে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, আমরা তো এটা মাটি অঞ্চল, আমাদের এখানে ইতিমধ্যে অনেক ব্যাপক উন্নয়ন হয়েছে আমরা বলতে পারি। শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরে আমাদের দুজন মন্ত্রী ছিলেন নাম করা, তারা অনেক উন্নয়ন করেছেন, বিশেষ করে বিগত সরকারে। আমরা যে কাজগুলো বাকি আছে, বিশেষ করে আমাদের গ্রামকে ইউনিয়নের সাথে কানেক্ট করা এবং ইউনিয়নগুলোকে উপজেলার সাথে কানেক্ট করা, এই যে উন্নয়নগুলো বাকি আছে, সামান্য কয়েকটা কিছু ব্রিজ কালভার্ট আর কিছু রাস্তাগুলোকে আপনার পাকাকরণ, ইনশাআল্লাহ এগুলাকে আমরা উন্নয়ন করব। তবে আমাদের মূল টার্গেট থাকবে আমাদের এখান থেকে দুর্নীতিকে দূরীভূত করা। আমাদের কোনো অফিসে, আমাদের দুইটা উপজেলার কোনো অফিসে ইনশাল্লাহ দুর্নীতি থাকবে না। আর যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ এগুলা উন্নয়ন করতে আমাদের কোনো অসুবিধা হবে না এবং এগুলা টেকসই উন্নয়ন হবে। এই দুইটার পাশাপাশি আমরা বাকি যে উন্নয়নগুলো আমাদের আছে, টার্গেটে আছে, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের দুই উপজেলাকে আমরা সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু লোক বেকার থাকে, বেকার থাকার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন বিশৃঙ্খলায় জড়িয়ে যায়। কারণ আমরা যদি তাদের বেকারত্ব দূর করতে পারি এবং সমাজে যদি একটি সুন্দর সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এই দুই উপজেলা বাংলাদেশের মধ্যে একটি অনন্য উচ্চতা যাবে, যেটা দেখে অন্য মানুষ উৎসাহিত হবে আমাদের উপজেলার দিকে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ জনাব ইয়াসিন খান। এখন আমরা শুনবো তৃণমূলের ভোটাররা কি ভাবছেন। জাতীয় সংসদ নির্বাচনে আপনার এলাকায় কেমন নেতৃত্বের প্রয়োজন, অথবা আপনার এলাকায় কি কি সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান করলেই আসলে একজন প্রার্থীকে আপনারা অগ্রাধিকারে ভোট দেবেন?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ বিগত তিনটি নির্বাচন তরুণ ভোটাররা তাদের যে সর্বোচ্চ ভোটাধিকার, তারা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। 2008 সালের নির্বাচনের পর থেকে এই যে 2024-এর নির্বাচন, তিনটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, মানুষ কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। বিশেষ করে তরুণরা তারা বঞ্চিত ছিল। এই 2000 26 সালের 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে তরুণদের মধ্যে একটা প্রত্যাশা, একটা স্বপ্ন, একটা আকাঙ্ক্ষা কাজ করতেছে যে তারা তাদের জীবনের প্রথম ভোট তারা প্রয়োগ করবে এই নির্বাচনের মাধ্যমে। তাদের মধ্যে যে প্রত্যাশা, যে বা আকাঙ্ক্ষার যে চাপ, তারা পরিবর্তন চায়।
আমার পড়াশোনা শেষ হওয়ার পর যাতে আমার ভবিষ্যতে চাকরি জীবন যদি আমার এই অঞ্চলেই হয়, এই প্রত্যাশা করতেছি এবং যেটা বাস্তবায়ন হয় আর যে প্রার্থী এই ব্যবস্থাটা করবেন আসলে আমার তাকেই ভোট দেবো, তাকে নির্বাচন করবো, এটা আমাদের প্রত্যাশা আর কি।
জি, আগামী সংসদ নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি?
ধন্যবাদ আপনাদেরকে। আগামী নির্বাচন সুনামগঞ্জ ৩ আসন, এটা গুরুত্বপূর্ণ একটা আসন। আমরা চাইব ১৮ বছর পর যুব সমাজের সার পরিবর্তন। আমরা এই আসনে আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা দুইও উপজেলায় ঘুরে দেখছি নতুন তারুণ্য অহংকার, এবারে তারুণদের প্রতীক আমাদের যুব সমাজ, তাদের ধারণা এবং আপমন জনতার ধারণা আগামীতে তাদের যে ভোটের আবেগপূর্ণ, এটা শুধু আমাদের এই যে তরুণদের অহংকার অ্যাডভোকেট ইয়াসিন খানের বাইরকে তারা বিজয় করতে চায়।
দেখছে আমাদের সুনামগঞ্জে যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত জটিল, যেটা আমাদের এখনও পরিপূর্ণ হয় না। এখনও আমাদের রুগীদেরকে বাসা থেকে মেডিকেল যেতে অনেক মা, গর্ভবতী সব মা আছে যে রাস্তায় তার এই ডেড বডি হয়ে যায়। এই জন্য আমরা এমন ব্যক্তিত্ব চাই যিনি আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের অর্থনীতি ব্যবস্থাকে, বিশেষ করিয়া আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সুনামগঞ্জে অত্যন্ত লাজুক এবং খুবই নিম্ন, যেটা আমাদের এমন ব্যক্তি হলে যিনি আমাদের যোগাযোগ এবং স্বাস্থ্য ক্ষেত্রে বিষয় অবদান রাখবে, এমন ব্যক্তি আমরা চাই। এবং
আমাদের আজকের আলোচনায় প্রার্থী তার উন্নয়নের ভাবনা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। আমাদের সঙ্গে থাকুন।